আসসালামু আলাইকুম, অ্যানাদার ব্লগ। আমি আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তা আমার এই ভিডিওটা হইতেছে, আমি যখন বাসা থেকে নিজেই একটা উদ্যোগ নিয়ে আমি ঢাকাতে বেড়াতে যাব, সে সময় রাজশাহী স্টেশন থেকে না, যেহেতু রাজশাহী স্টেশন থেকে অনেকবার যাওয়া পড়ছে, তো আমার মাথায় নতুন চিন্তা ভাবনা আসলো যে আমি রাজশাহী স্টেশন থেকে না, আমি রাজশাহী থেকে লোকাল বাসগুলোতে লোকাল বাসগুলোতে উঠে আমি নাটোর পর্যন্ত যাবো এবং সেখান থেকে নাটোর স্টেশন থেকে আমি ঢাকার গন্তব্যে স্থলে মানে রওনা দেব। তো এই চিন্তা ভাবনাটা থেকেই আমি নাটোরে আসি। তো বাসে সেখান থেকে আমার কাছে আশি টাকা ভাড়া নেয়। তো নাটোরে নামাইয়া দেয়, সেখান থেকে আমি বিশ টাকা ভাড়া দিয়ে অটোতে, মানে বৃষ্টির ভিতরে ভিজতে ভিজতে অটোতে রওনা দিই নাটোরে। তো নাটোরে পৌঁছানোর সাথে সাথে দেখি ঢাকার উদ্দেশ্যে একটা ট্রেন, ঢাকা অভিমুখী ট্রেনটি আসছিল। তো আমি মনে করলাম না ভিডিওটা করি, হয়তো বা আমাকেও ভালো লাগবে, আপনাদেরও একটু ভালো লাগবে আর কি। তো আমি ট্রেনের ভিডিওটা করি। ট্রেনটা ছিল দুরন্ত দুরন্তগামী। তো সেখান থেকে অনেকক্ষণ আমাদের ট্রেনটা ছিল বিকাল তিনটার সময়, সে কারণে আমি অনেক আগে চলে এসেছিলাম। একটা সময় আমি নাটোরে উপস্থিত হই। তো নিজে বসে থেকে একটু ক্লান্ত হয়ে যায়। এক সময় মনে করলাম ভিডিওটা করি, সেখান থেকে ভিডিওটা করা। আর দ্বিতীয়ত কথা হচ্ছে, আমি যে ট্রেনটার উদ্দেশ্যে আমি যাবো মনে করেছিলাম সেই ট্রেনের নামটা ছিল লালমনিরহাট এক্সপ্রেস। তো ট্রেনটা আসলে অনেক স্লো আসছিল, তো আমার জানা ছিল না ট্রেনটা এভাবে আসবে। অবশেষে আমি নিজে ক্লান্ত হয়ে যাই। তো অনেক ভালো লাগে সে সময়গুলো পার করতে। এবং এই যে এটা নাটোর স্টেশন, তো আমার কাছে একটা জিনিস খারাপ লাগলো, নাটোর স্টেশনের পাশ দিয়ে যে একটা ওয়াল গেছে, সে ওয়ালের ধারে অনেক আবর্জনা জঙ্গল ছিল, তো সেগুলাকে স্টুডেন্টরা পরিষ্কার করছিল। তো আমার কথা হইতেছে, ভাই নাটোরে তো অনেক, নাটোর স্টেশনে তো অনেক সরকারি জব করছে, তাদের তাদের যারা আছে নাটোর স্টেশনের দায়িত্বে, তাদের উচিত ছিল সেই জায়গাটা পরিষ্কার করা। স্টুডেন্টরা পরিষ্কার করে, এটা আমার কাছে একদমই ভালো লাগে নাই। তা আবার দেখি ট্রেন আসতেছে, এত ভালো লাগলো। তো পরবর্তী ভিডিও আপনাদেরকে কিছুদিনের ভিতরে আপলোড করবো। আশা করি এখান থেকে আমি ভিডিওটা শেষ করি। আশা করি সকলকে ভালো লাগবে। আর সকলে আমার ভিডিও, সকলে জানে আমার পেজটা একদম নতুন, সকলের সাথে পরিচয় হয়ে হতে পারি নাই, সকলে আমাকে একটু সাপোর্ট করবে। আমি সামনের দিকে যেন আমার পেজটাকে একটু আগিয়ে নিয়ে যেতে পারি। আর আমার ইচ্ছা, আমি আমার নিজের ইচ্ছা, আমি এখান থেকে যদি পেজটা আমি দাঁড় করাতে পারি ভালো।